আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে আগামী ২১শে জুন রাজধানীতে বর্ণাঢ্য শোভাযাত্রা করবে দলটি। সোমবার ধানমন্ডিতে দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয় সংবাদ সম্মেলনে একথা জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, ২৩শে জুন সকালে বঙ্গবন্ধু এভিনিউয়ে ৭৫ বছর পূর্তির কর্মসূচি উদ্বোধন ও বিকেলে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রতিষ্ঠাবার্ষিক অনুষ্ঠানে যোগ দিতে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলে জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে মুক্তির সংগ্রাম, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের পর স্মার্ট বাংলাদেশ গড়তে আমরা প্রস্তুত হচ্ছি। ঠিক এ সময় আমাদের ৭৫ বছর পার্টির প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন।